ও, এটা তুমি নাও, দুজনের জন্য দুটো ছিল।
আসো ভাইয়া।
এ ভাই শোনো তো, শোনো একটু এদিক শোনো, এদিকে আসো, এদিকে আসো। এখানে ওয়াহিদুলের বাসা কোথায়? ওয়াহিদুল, হ্যাঁ ওয়াহিদুল, ওয়াহিদুল তুমি চেনো? এদিকে আসো। ওয়াহিদুল, ওয়াহিদুল চিনো? চিনো ওয়াহিদুল?
উসমা খোঁজ করো। দাদি, ও ওয়াহিদুলের বাসা কোথায়?
ও, স্কুলে পড়ো?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো তুমি? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
প্লে।
কোন ক্লাসে পড়ো?
প্লে।
পেলেতে। তুমি?
ক্লাস 3।
ক্লাস 3। তুমি বলো?
Class 2। Class 2।
Class 2-তে। তুমি?
3। না, 1।
3, 1। এদিকে আগে আসো, আসো আসো। তুমি কোন ক্লাসে পড়ো?
3।
3-তে। তুমি?
2।
2। তো তোমাদের মধ্যে সিনিয়র কে, মানে বড় কে?
সিনিয়র এই যে।
তুমি কোন ক্লাসে পড়ো? ক্লাস 4-এ। ভালো লাগছে। তুমি স্কুলে যাও না?
না, ও কেমন করে স্কুলে যাবে? অত ছোট ছোট বাচ্চা।
ছোট যদি যায়, হেলান দিছে বোঝা যাচ্ছে না যে বড় না ছোট, তাই না? তো একসঙ্গে পড়ো তোরা সবাই?
না।
একই স্কুল?
মাদ্রাসা।
তুমি মাদ্রাসায়?
আমরা স্টার্স।
তোমরা স্কুলে। কোন স্কুলে?
স্টার্স। এইটা পরে আমরা
স্টার্স।
কজন?
ওই যে শুক্রিয়াহাট।
শুক্রিয়াট। ও, তুমি?
স্টার্স।
স্টার্স। কোথায় ওটা? শুক্রিয়াহাট। স্কুলের নাম পুরোটাই বলো তো দেখি।
Stars pre cadet school.
Stars free cadet school, খুব সুন্দর নাম।
Pre cadet school.
এদিকে আসো, এদিকে, এদিকে আসো, তুমি আসো, আসো,
যাও আপনারা কি ভিডিও করার জন্য এসব
এদিকে আসো।
যাও।
করতেছেন? আমরা জানি আপনারা যাবেন।
তুমি কোন ক্লাসে? খালি ওয়ানে পড়ো?
ক্লাস 3-তে পড়ি।
ক্লাস 3, ক্লাস 3-তে।
বলছি একবার। হ্যাঁ।
তুমি কোনো রাগ করতেছ? রাগ করে আবার হাসি দেয়। এদিকে আসো। তো একটু নামগুলো বলবা? নাম তোমার বলবা একটু? বলবা?
আমার নাম মোসাম্মদ নুসাইবা আক্তার জিশামণি।
ও, অনেক বড় নাম। তোমার?
মোহাম্মদ মুস্তাকিন আকন্দ।
মোহাম্মদ মুস্তাকিন আকন্দ।
মুস্তাকিন আকন্দ।
তোমার নাম?
রুহান কও, রাব্বি রুহান।
তোমার নাম? রাব্বি রুহান। তোমার?
রাব্বি হাসান। আমার নাম আয়শা সিদ্দিকা।
আয়েশা সিদ্দিকা, খুব সুন্দর নাম। তোমার?
তোমার?
মোহাম্মদ কায়ুম।
কায়ুম। তোমার নাম?
রাইসা।
রাইসা, খুব সুন্দর নাম। তো ওয়াহিদুলের চেনো না, না?
না।
ওয়াহিদুল আমার, আচ্ছা হোক, ওয়াহিদুল আমার ফ্রেন্ড, হয়তো তোমরা যদি না চেনো হয়তো চিনবা না। তো এদিক দিয়ে আসলাম, তোমাদেরকে দেখেও ভালো লাগলো। তো তোমাদের জন্য কিছু খাবার নিয়ে আসছি আমি, খাবার আছে আমার সঙ্গে। খাবা না? দিলে নিবা না? হ্যাঁ, ওই সামনে দোকান থেকে নিছি, এদিকে আসো।
আমরা খাবো না,
এ শোনো, শোনো, শোনো।
না, আমরা খাবো না।
এখান দোকান থেকে রানিং নিলাম।
না, আমরা খাবো না, আমরা খাবো না, আমাদের
তো তুমি, আমরা না, তুমি না খেলে তোমরা নিবে না?
না, মুখ আমরা নেবো না, মুখ আছে, আমরা নেবো না।
আসো।
<laughs>
নাও। তুমি নাও। তুমি নেবে না?
আমরা নেবো না।
নাও।
না।
এ নাও, আমি বড় ভাই তোমার মনে করো, নাও।
বড় ভাই।
নাও। এদিকে আসলাম, তোমাদেরকে দেখে ভালো লাগলো, যার কারণে প্রশ্ন করলাম, ঠিক আছে? নাও। নাও। তুমি নাও এটা। আর কেউ আছে? বিস্কিট চাচা। ছোলগুলো একসঙ্গে দেখে ভালো লাগলো। বর্তমান তো সবাই ফোন টোন নিয়ে ব্যস্ত, তো এদিক দিয়ে আসলাম মানে, নেন, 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 সমস্যা নেই। চাচি নেন। নেন, নেন। ওই যে একজন পিছিয়ে আসতেছে, এই একজন পিছিয়ে আসতেছে। হ্যাঁ? হ্যাঁ, হ্যাঁ। এই যে দুজন আসতেছে, দুজনের ভাগ্য ভালো যে দুইটাই আছে আর। আসো, আসো। আসো, আসো, এদিকে আসো।
ছেলেরা দোয়া করেন নে মা।
এই এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। তোমার নাম কি? হ্যাঁ?
পারে না।
বাবা, তোমার নাম কি?
আশরিফা আসফিয়া।
যমজ?
হ্যাঁ।
ও, এটা তুমি নাও। দুজনের জন্য দুটো ছিল।
আসো ভাইয়া, করবি? নাও।
তো সবাই ভালো মন দিয়ে পড়াশোনা করবা, ঠিক আছে? হয়তো প্রথমে ভাবছো অন্যটা, অন্যটা না, ভালোভাবে পড়াশোনা করবা, ফোন টোন দেখবা না, ফ্রি ফায়ার খেলাবা না, হ্যাঁ? সবসময় ভালো মানে পড়াশোনা করবা মন দিয়ে, কিছুক্ষণ খেলাধুলা করার পরে পড়তে যাবা, পড়তে বসবা। বাবা মায়ের অবাধ্য হবা না, বাবা মা যেটা বলবে সেটা শুনবা, ঠিক আছে? তো যাও সবাই, হ্যাঁ, ভালো থাকিও।